টার্গেট যদি হয় রাশিয়া দু হাজার ছাব্বিশ, তাহলে ভিডিওটি আপনার জন্য। দু হাজার ছাব্বিশে রাশিয়াতে কোন কোন কাজের চাহিদা বেশি হবে এবং বেতন কেমন হবে সম্পূর্ণ তথ্য থাকছে আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সম্পূর্ণ video. Welcome back to Ankit in Russia. রাশিয়াতে যুদ্ধ পরিস্থিতির কারণে অধিকাংশ দেশের সাথে কিন্তু রাশিয়ার তেমন কোনো কূটনৈতিক সম্পর্ক নাই। আর এই কূটনৈতিক সম্পর্ক না থাকার কারণে অনেক দেশে কিন্তু রাশিয়াতে তাদের দেশ থেকে কোনো রকম কর্মী পাঠায় না কাজের জন্য। আর এই কর্মী না পাঠানোর কারণে দু হাজার ছাব্বিশে এসে রাশিয়াতে কিন্তু প্রকট আকার ধারণ করছে কর্মী সংকট। রাশিয়াতে প্রত্যেকটা ফ্যাক্টরি বা প্রত্যেকটা সেক্টরে কিন্তু ব্যাপক হারে কর্মী সংকট চলছে। আর সেই সুযোগটা এখন দাঁড়িয়েছে বাংলাদেশ ও ইন্ডিয়ার সামনে, যেটা বাংলাদেশ ও ইন্ডিয়ার জন্য সাপে বর হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ। দেখে আসা যাক দু হাজার ছাব্বিশ সালে রাশিয়াতে কোন কোন কাজের চাহিদা বেশি হবে। তো প্রথমেই বলি নির্মাণ খাত বা কনস্ট্রাকশন সেক্টর। দু হাজার ছাব্বিশ সালে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর সংখ্যক লোক নেবে বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে। তো আপনারা যারা একটু কষ্ট সহিষ্ণু কষ্ট করতে পারেন বা ঠান্ডা সহ্য করতে পারেন, আপনারা একজন নির্মাণ শ্রমিক হিসেবে রাশিয়াতে আপনাদের ক্যারিয়ার করতে পারেন। তো এই নির্মাণ শ্রমিক বা কনস্ট্রাকশন সেক্টরের ভিতরে আবার ভাগ আছে, যেমন ধরুন ওয়েল্ডার, রিগার, তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, পাইপ ফিটার। আপনারা যদি এই জাতীয় কাজগুলো জেনে থাকেন বা স্কিল ওয়ার্কার হন, আপনারা অনায়াসেই কিন্তু আপনারা নির্মাণ শ্রমিক হিসেবে রাশিয়াতে যেতে পারেন। আর যারা কাজ জানেন না তারাও যেতে পারেন নির্মাণ শ্রমিক হিসাবে, একজন লেবার হিসাবে বা জেনারেল লেবার হিসেবে আপনারা রাশিয়াতে যেতে পারেন। তো এইবার আসি একজন স্কিল ওয়ার্কার হিসাবে যদি আপনি নির্মাণ শ্রমিক হিসাবে রাশিয়াতে যান তাহলে আপনার বেতন কত হতে পারে। একজন স্কিল ওয়ার্কারের বেতন ধরা হয় বাংলাদেশি টাকায় আশি হাজার টাকা। আর যারা কাজ জানেন না, জেনারেল হেল্পার বা জেনারেল লেবার হিসাবে নির্মাণ শ্রমিক হিসাবে রাশিয়াতে যাবেন, তাদের বেতন ধরা হয় সত্তর হাজার টাকার মতো। তো এর সাথে যদি ওভারটাইম থাকে অবশ্যই ওভারটাইম থাকছে ফিশ প্রসেসিং ফ্যাক্টরি আর হচ্ছে মিট প্রসেসিং ফ্যাক্টরি।
তারপর অ্যাড হবে।
এই ফিশ প্রসেসিং ফ্যাক্টরি আর মিট প্রসেসিং ফ্যাক্টরিতেও কিন্তু প্রচুর সংখ্যক কর্মী নিয়োগ চলবে এবং যেটা বাংলাদেশ থেকে নেবে এবং ইন্ডিয়া থেকে নেবে। তো ইতিমধ্যে বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে কর্মী রাশিয়াতে পৌঁছে গেছে ফিড প্রসেসিং এবং মিট প্রসেসিং কোম্পানিগুলোতে। তো আপনারা যারা মিট প্রসেসিং এবং ফিড প্রসেসিং ফ্যাক্টরিগুলোতে আপনারা যেতে চান রাশিয়াতে, আপনাদের ক্যারিয়ার গড়তে চান ফিড প্রসেসিং এবং মিট প্রসেসিং ফ্যাক্টরিতে, তো আপনারা এখন থেকে তৈরি হন এবং মোটামুটি খোঁজখবর নিয়ে আপনারা দু হাজার ছাব্বিশেই জানুয়ারি মাস চলে আপনারা ফাইল জমা দিতে পারেন ফিড প্রসেসিং এবং মিট প্রসেসিং ফ্যাক্টরিগুলোতে। তো এই ফিড প্রসেসিং এবং মিট প্রসেসিং ফ্যাক্টরিগুলোতে বেতন কেমন হয়ে থাকে? তো এই ফিড প্রসেসিং এবং মিট প্রসেসিং ফ্যাক্টরিগুলোতে মোটামুটিভাবে বেতন আপনার কনস্ট্রাকশন কোম্পানিগুলোর মতোই হয়ে থাকে। এখানে আপনার বাংলাদেশি টাকায় মোটামুটিভাবে সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে আপনাদের বেতন হয়ে থাকে স্বাভাবিকভাবে। তো আপনারা চাইলে ফিড প্রসেসিং এবং মিট প্রসেসিং কোম্পানিগুলোতে আপনাদের ক্যারিয়ার গড়তে পারেন। থাকছে গার্মেন্টস সেক্টর।
এরপর রাশিয়াতে।
দু হাজার ছাব্বিশে রাশিয়ান গার্মেন্টস সেক্টরগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কর্মী নেবে বাংলাদেশ থেকে। আপনারা জানেন যে অন্য অন্য দেশের তুলনায় কিন্তু বাংলাদেশি গার্মেন্টস সেক্টর অনেকটাই এগিয়ে। তাই রাশিয়ানরাও বিশ্বাস করে যে বাংলাদেশি কর্মীদের দক্ষতা বেশি, তারা রাশিয়াতে আসলে প্রোডাকশনও বেশি হবে। তো আপনাদের যাদের গার্মেন্টস সেক্টরে দক্ষতা আছে বা সুইং অপারেটরের দক্ষতা আছে, আপনারা চাইলে রাশিয়াতে গার্মেন্টস সেক্টরগুলোতে আপনারা আপনাদের ক্যারিয়ার তৈরি করতে পারেন। এই গার্মেন্টস সেক্টরগুলোতে বেতন কেমন হয়ে থাকে? গার্মেন্টস সেক্টরগুলোতে কিন্তু নির্দিষ্ট কোনো বেতন হয়ে থাকে না, এখানে আপনার প্রোডাকশনের উপর বেতন হয়ে থাকে। তো আপনি যদি ভালো প্রোডাকশন করতে পারেন সেক্ষেত্রে আপনার মোটামুটিভাবে বাংলাদেশি টাকায় সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা আপনি কিন্তু ইনকাম করতে পারবেন মোটামুটিভাবে যদি আপনি প্রোডাকশন। সর্বশেষ থাকছে রাশিয়ান ই কমার্স প্রতিষ্ঠান।
জানেন।
বাংলাদেশে যেরকম দারাজ আছে ওইরকমই রাশিয়াতে প্রচুর পরিমাণে ই কমার্স প্রতিষ্ঠান আছে। এই ই কমার্স কোম্পানিগুলোতে আবার আপনার বিশাল বিশাল ওয়্যার হাউস আছে, যেখানে প্যাকেজিং এর কাজ করা হয়, তারপর আপনার স্ক্যানিং এর কাজ করা হয়, লোড আনলোডের কাজ করা হয়, প্রোডাক্ট সাজিয়ে রাখার কাজ করা হয়। এইসব কাজে কিন্তু বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে কর্মী নেবে রাশিয়ান ই কমার্স প্রতিষ্ঠানগুলো দু হাজার ছাব্বিশ সালে। তো আপনারা যারা এইরকম ই কমার্স প্রতিষ্ঠানগুলোতে একজন ওয়্যার হাউস হেল্পার হিসেবে আপনাদের ক্যারিয়ার গড়তে চান রাশিয়াতে, তো আপনারা এখন থেকে প্রস্তুতি নিতে পারেন বা বিভিন্ন এজেন্সির সাথে কথা বলতে পারেন। যেসব এজেন্সিগুলোতে আপনার মোটামুটিভাবে ওয়্যার হাউস হেল্পারের কাজের ভ্যাকান্সি আছে সেই সব এজেন্সিগুলোতে আপনাদের ফাইল প্রসেসিং করাইতে পারেন বা ফাইল জমা দিতে পারেন। তো এরকম ই কমার্স প্রতিষ্ঠানে বেতন কত হয়ে থাকে বা একজন ওয়্যার হাউস হেল্পার হিসাবে আপনি যদি রাশিয়াতে যান আপনার বেতন কত হতে পারে? এই ওয়্যার হাউস হেল্পারের বেতন কিন্তু অন্যান্য কাজের তুলনায় মোটামুটি ভালোই। এখানে আপনার ইনডোরে কাজ করতে হবে, ঠান্ডার সমস্যা নাই। তো এখানে বেতন স্বাভাবিকভাবে হয়ে থাকে আপনার সত্তর থেকে পঁচাত্তর হাজার বাংলাদেশি টাকা আপনি বেতন পেতে পারেন। আর এখানে বেতনের কম বেশি থাকে না যে কাজ জানা বা না জানা, এখানে আপনার কাজ জানা লাগবে না। এখানে আপনি কাজ না জেনে এই ওয়্যার হাউস হেল্পার হিসেবে আপনি রাশিয়াতে আপনার ক্যারিয়ার করতে।
আশা করছি
আপনাদের একটা ক্লিয়ার ধারণা দিতে পারলাম দু হাজার ছাব্বিশ সালে রাশিয়াতে কোন কোন কাজের চাহিদা বেশি থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন।